সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে সুইট সুন্দরী অপরূপা মিষ্টি একটা আপু। তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। আর সুইট আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
আছি ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। প্রতিবেদনে আসার কারণ কি ছিল আপনার, শুনতে চাচ্ছিলাম, একটু বলেন।
ভাইয়া বিপদে পড়ে প্রতিবেদনে আসছি। এখন আমার মা আছে আর হচ্ছে আমার ছোট একটা ভাই আছে। আমার দেশের বাড়িতে এখন অনেক ঝামেলা হওয়ার কারণে এখান থেকে খেদায় দিচ্ছে, এই জন্য ভাই প্রতিবেদনে আসছি। ঠিক মতো খাইতে পারতেছি না, বিপদ আপদে চলতেছি, মা শরীরটাও অসুস্থ, ভাই পড়ালেখাও তো অফ হয়ে গেছে, আমার পড়ালেখাও বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, আপনার পড়ালেখা বন্ধ হয়ে গেছে, বিপদ আপদে আসেন, দেশের বাড়িতে ঝামেলা হয়েছে, পাঠিয়ে দিচ্ছে। আচ্ছা, পরিবার আছে কে কে আপনার?
আমার মা আছে ভাই, আর ছোট একটা ভাই আছে।
আপনার বাবা নাই?
না, বিয়ে করছে আবার নতুন করে।
বাবাকে ছেড়ে মাকে নিয়ে ভাইকে নিয়ে থাকেন?
জি।
আপনার লেখাপড়া বন্ধ হয়ে গেছে বলছেন, কতটুকু লেখাপড়া করছেন?
এসএসসি দিছি, এবার চলছিল ভাই, এবার এসএসসি গেল, আমার দিতে পারিনি।
আর ছোট ভাই?
বুঝি না ভাইয়া।
আপনার ছোট ভাই?
আমার ছোট ভাই মাদ্রাসায় পড়তো ভাই দেশের বাড়িতে, এখন তো পড়ালেখা বন্ধ হচ্ছে।
এখন মায়ের কাছে মাকে নিয়ে থাকেন আপনারা?
জি।
ঘর ভাড়া থাকেন না?
ঘর ভাড়া থাকি ভাইয়া।
সংসার চালায় কে?
ভাই আমি চালাই, আবার আমার মা কাজ করে, এভাবেই চলতে টুকটাক করে ভাই।
আপনি কিভাবে চালান, কি করেন?
আমার মা বাসা বাড়িতে কাজ করে ভাইয়া।
আপনি কি করেন?
আমি তো ভাই যখন যে কাজ পাই সেটাই করি। ওই টেলার আছে, দোকানে টেলারের ওখানে কাজ করি, ওই যে রোজ হিসাবে কাজ করি, পিস হিসাবে যা সেলাবো এরকম টাকা, মানে যা সেলাবো সেটা টাকা, এভাবে কাজ করি ওখানে দোকানে টেলারে।
আচ্ছা, বয়স কত আপনার?
আমার বয়স 18 বছরের এখনো পড়িনি ভাই, 18 বছর পড়বো।
কি চাচ্ছেন প্রতিবেদনে এসে?
ভাই চাইতেছি যে একটা ভালো মানুষ যে বিয়ে শাদী করবে, বয়স্ক হোক সমস্যা নেই, কিন্তু যেন বিয়ে শাদী করে পাশে থাকে। বিয়ে শাদী বসতে চাইতেছি যেন সারা জীবন পাশে থাকে। আমার মাটারে দেখে, আমার ভাইটারে দেখে। আমার ভাইটা তো ছোট, পরে পর্যন্ত বাড়ি থেকে তাড়াই দেওয়া হচ্ছে ঠিক মতো, এক বেলা ভাই আমরা খাই না, এক বেলা না খেয়ে থাকি, এই জন্য ভাইয়া।
আচ্ছা, ধরেন আপনার সবকিছু জানার পরে কোনো একটা মানুষ আপনার দায়িত্ব নিল, বাট মানুষটার না বয়স বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, তখন আপনি কি করবেন?
ভাইয়া আগে বিয়ে করে যদি উনি ওনার নিজের বউকে রাখে, আমাকে বিয়ে করে দুদিনের পর যদি আমাকে ফালাই থুয়া যায়, এমন হলে তো আর বিয়ে বসতে পারবো না ভাই। আমার এমন বিয়ে বসতে হবে যে উনি যেন আমার পাশে থাকে, বিয়ে শাদী করে যেন আমার পাশে থাকে। ওনার বউ থাকলে ওনার বউকে যদি রাখে, ওনার বউর হুকুম নিয়ে যদি আমাকে বিয়ে করে, আমার তাতে সমস্যা নেই ভাইয়া। বউ থাকলে কালো হলে আমার সমস্যা নেই। আজকাল ভাই আমি মনে করি আমার বাবা তো আজকে ইয়ং মানুষ বলেই তো বিয়ে করতে পারছে, লোক জীবন ভালো বলে। আজকে যদি লোক জীবন খারাপ হতো তাহলে তো আমি আর বিয়ে করতে পারতো না, তাই না ভাই?
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমি আপনার কথাগুলো দর্শকদের মাঝে পৌঁছাই দেব। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, এই সুইট আপুটা প্রতিবেদনে আসতে ভালো একটা মানুষ চাচ্ছে, বলে রাখা ভালো। আপুটি হচ্ছে এসএসসি দিতে পারে নাই, কারণ মেট্রিকে পড়ছিল, এখনো বিয়ে হয় নাই, হাতের কাজ জানে, প্রোটেকশনের কাজ করে, ওই যে সেলাই মেশিনের। এখন হচ্ছে অভাবে পড়ছে, তার হচ্ছে বাবা থাকতেও নাই, তাদের খোঁজ খবর রাখে না, দ্বিতীয়বার বিয়ে করছে, মাকে নিয়ে সে হচ্ছে ভাড়া বাসাতে থাকে। প্রতিবেদনে এসে চাচ্ছে যে তার অতীত জানার পরে কোন একটা মানুষ তার পাশে থাকবে বা দায়িত্ব নেবে, মনের সাথে মন মিল খাইলে, কথাবার্তাতে মিললে বিয়ে শাদী করবে। তো বিয়ে করছেন এমন হলো সমস্যা নেই যদি তাকে রাখেন। এখন বিয়ে কইরা বলবেন ওইখানে সেইখানে, এগুলো হইলে আবার তার হবে না।
জি।
তো তার পাশে থাকবেন, রাখবেন, বিয়ে করছেন কালো হন সমস্যা নাই, এটা হচ্ছে আপুর কথা আর কি। আপু দেখতে চমৎকার সুন্দরী। যারা ওনার নাম এবং ঠিকানা জানতে চান সরাসরি ওনার ফোন নম্বরে ফোন দিবেন, জানতে পারবেন। আমরা কমিউনিটি গাইডলাইনের কারণে হাইট রাখতে বাধ্য হয়েছি আর কি। তো অনেক সময় নিয়ে আমার পাশে থেকে ভিডিও দেখছেন, MSK টিভির পক্ষ থেকে সবাইকে জানাই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।